1498 সালে আজকের দিনে ইতালির কলম্বাস আমেরিকার মূল ভূখণ্ডে পদার্পণ করেন। 1648 সালে আজকের দিনে সুইজারল্যান্ড স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি পায়। 1672 সালে আজকের দিনে ব্রিটিশ বিচার ব্যবস্থা চালু হয়। 1698 সালে আজকের দিনে ইংরেজ কুটিয়াল জব চার্নক কলকাতা নগর পত্তন করেন। 1773 সালে আজকের দিনে ব্রিটিশ সংসদ উপমহাদেশে শাসন সংস্কারের উদ্দেশ্যে রেগুলেটিং আইন অ্যাক্ট বিধিবদ্ধ করে। 1774 সালে আজকের দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধিকৃত ভারতবর্ষের রাজধানী হয় কলকাতা। 1774 সালে আজকের দিনে জোসেফ প্রিস্টলি অক্সিজেন আবিষ্কার করেন। 1834 সালে আজকের দিনে ব্রিটিশ উপনিবেশগুলিতে দাসপ্রথা বাতিল হয়। 1861 সালে আজকের দিনে দেবেন্দ্রনাথ ঠাকুরের অর্থে মনমোহন ঘোষের সম্পাদনায় পাক্ষিক ইন্ডিয়া মিরর প্রকাশিত হয়। 1894 সালে আজকের দিনে প্রথম চীন জাপান যুদ্ধ শুরু হয় কোরিয়া নিয়ে। 1914 সালে আজকের দিনে জার্মান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে আনুষ্ঠানিকভাবে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। 1920 সালে আজকের দিনে ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব ভারতের পেশাদার ফুটবল ক্লাব কলকাতায় প্রতিষ্ঠিত হয়। 1953 সালে আজকের দিনে ভারতের বেসরকারি বিমান সংস্থা জাতীয়করণ হয় এবং ইন্ডিয়ান এয়ারলাইন্স গঠিত হয়। 1960 সালে আজকের দিনে আফ্রিকার দেশ বেনিন ফরাসি উপনিবেশ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 1964 সালে আজকের দিনে বেলজিয়ান কঙ্গোর নাম পরিবর্তিত হয়ে রিপাবলিক অব কঙ্গো হয়। 1967 সালে আজকের দিনে পূর্ব জেরুজালেমকে গ্রহণ করে নেয়। 1971 সালে আজকের দিনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে নিউ ইয়র্কে the concert for Bangladesh অনুষ্ঠিত হয়। 1972 সালে আজকের দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় পেরু। 1975 সালে আজকের দিনে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কানাডা এবং আলবেনিয়া ছাড়া অন্য ইউরোপীয় দেশের শীর্ষ নেতাদের সম্মেলন শুরু হয়।